আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আপনারা ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে আমি কি নিয়ে আলোচনা করব এবং কি কি দেখাবো, কি বলবো। ইনশাআল্লাহ ভিডিও থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহর অশেষ কৃপায় আমরা আছি ঢাকায়, আমার উস্তাদের এখানে আমরা ঘুরতে আসছি আমার বন্ধুসহ। আমার উস্তাদে কাজ করছে, ভাবলাম যে একটা ভিডিও বানাই যে আমার উস্তাদকে আপনাদের দেখাই। এই যে আমার উস্তাদে একটা মিশুক গাড়ির সেন্সর আইসি চেক করতেছে একটা ডিভাইসের দ্বারাই, চাক্কা ঘোরান দিলে যে দেখতে পারছেন আমাদের সেন্সর আইসি চেক করা শেষ। এখন উস্তাদে সেন্সর আইসির কালারটা কালারে কালারে দিয়ে চেক দিবে যে মোটরটা আসলে রান হয় কি না। এই জন্য সেন্সরের তার কালারে কালারে লাগানো হচ্ছে। যে কোনো মোটর আপনারা ফিটিং করার আগে সর্বপ্রথম লোড তার, আইসির তার কালার কালার দিবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমাদের দোয়া ক্লিয়ার, সেন্সরের 5টা নাইনই কালারে কালারে দেওয়া হয়েছে। এখন চাবির নাইনটি আমরা লাগিয়ে নিব। চাবির নাইন লাগানো শেষ। এটা একটা SK 1000 ওয়াটের কন্ট্রোল বক্স, দেখতে পারলেন বাতি বাড়ি দিয়েছে চাবি অন করার পরে। মিসিংটা পিস দিকে নিয়েছে। এখন আমরা তারটা আবারও একটু ঘুরিয়ে দেখব। সবুজ কালার রেখে নীল আর সবুজটা একটু ঘুরিয়ে দিব। ঘোরানো শেষ। তারপর পিক আপ মারার পরে মোটরটি রান নিচ্ছে না, ভীম করে আওয়াজ দিচ্ছে। এখন আমরা মোটরের কালার যে লোডটার এই তারটি এখন আমরা একটু ঘুরিয়ে দিয়ে দেখব যে আসলে মোটরটা সামনে রানিং নাই কিনা। মোটর সুন্দর ফ্রি আছে। এখন দেখি একটু ঘুরিয়ে নিয়ে আমাদের কোডের নাইন খোলা শেষ। এখন কালার তারটি একটু আমরা ঘুরিয়ে নিব। মোটরের লোড তারের তারটি যদি একটু ঘুরিয়ে নেই, যদি কালার ভেঙে নেই, তাহলে আমরা বুঝতে পারবো যে মোটরটা আমাদের দেখি কোন দিকে রান হচ্ছে, যে আরও ভীম করে সাউন্ড দেয় কি না, ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো। বুঝলে তখন কালার তারটি ঘুরিয়ে দিলে হবে। যে মোটরটির সামনে দেখেন সুন্দরভাবে রান নিয়েছে। এখন এই যে ব্যাক গিয়ারের আমরা সিরাপান দিয়ে আমরা ব্যাক গিয়ার আটকে নিয়েছিলাম, এখন আমরা খুলে দিয়েছি, দেখে এখন কোন দিকে রান হয়। তারপর পিছ দিকে রান নিছে। এখন একটু সেন্সরের নাইনটা ঘুরিয়ে দিলেই হবে।
সেন্সরের লাইন ঘোরানো শেষ, সামন দিকে গিয়ে নিচে দেখতেই পারছেন। আর এদিকে দেখতে পারছেন চার্জারের কাজ চলতেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার উস্তাদের দোকানে অনেক পরিমাণে কাজ হয়, ওনারা সারাদিনই কাজ করে, অনেক কয়জন সাগরিত আছে। আর সবচেয়ে বিশেষ কথা যেটা হচ্ছে যে আমার উস্তাদও এখন চার্জারের কয়েল বাঁধাই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করে। এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধু মেশিনে চার্জারের কয়েল বাঁধাই করতেছে। আমরা এরকম মেশিনটা আমরা বানিয়ে থাকি, আমরা উস্তাদকে আমরা বানিয়ে দিয়েছি, উস্তাদ এই মেশিনের দ্বারাই কাজ করে।
আমরা বানিয়ে দিচ্ছি ম্যাগনেট মেশিন,
যে সকল মেগার ভাইদের এই চার্জারের কয়েল বাঁধাই করা মেশিন লাগবে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা মেশিন নিতে পারবেন। আর আমার চ্যানেলের পাশাপাশি আমার বন্ধুর চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা আপনারা একটু দেখবেন, জুলহাস ম্যাগনেট মেশিন চ্যানেলের নাম। এই চ্যানেলটা লিখে সার্চ দিলে ইনশাল্লাহ আমরা চ্যানেলটা পেয়ে যাবেন। ওই চ্যানেলেও আমাদের চার্জারের কয়েল বাঁধাই মেশিন আমরা বিক্রয় করে থাকি, আমরা ভিডিও ছেড়ে দিয়ে থাকি, আপনারা দেখতে পারবেন। আর যে সকল মেগার ভাইদের চার্জারের কয়েল বাঁধাই করা মেশিন লাগবে, ইনশাল্লাহ আমাদের দুটো নম্বরই আমরা মুখেও বলে দিচ্ছি, ফোনের ভিডিওর সামনেও থাকবে। ইনশাল্লাহ এই দুটো নম্বরে আমাদের সাথেও যোগাযোগ করলে আপনারা মেশিন কিনতে পারবেন। 01705369234, এটা আমার বন্ধুর নম্বর। আর আমার নম্বর হচ্ছে 01974497685। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ম্যাগনেট মেশিন
আর যে সকল মেগার ভাইরা বলেন যে আমরা ম্যাগনেট টেম্পার মেশিন কিনবো, এই যে দেখতে পারছেন আমাদের ভিডিওর সামনে ম্যাগনেট টেম্পার মেশিন। এই মেশিনটা আমরা উস্তাদকে বানিয়ে দিয়েছি আজকে 1.5 থেকে 2 বছর আগে। <clears throat> মেশিনটি অনেক পুরনো হয়ে গেছে, উনি মেশিনে অনেক পরিমাণে কাজ করে থাকে, কারণ ওনার দোকানটা শহর নেবেলে ঢাকা ধামরাইতে। যদি কোনো মেগার ভাইয়ের এরকম ম্যাগনেট টেম্পার মেশিন লাগে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে এই দুটা নম্বরে আপনারা ম্যাগনেট টেম্পার মেশিন এবং কি চার্জারের কয়েল বাঁধাই মেশিন আপনারা কিনতে পারবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ম্যাগনেট মেশিন নিলেও প্রতারিত হবেন না, চার্জারের কয়েল বাঁধা মেশিন কিনলেও প্রতারিত হবেন না। আর আমার উস্তাদের মেশিনটা, উনিও খুব একটা সাদাসিধে লোক, মেশিনে কোনো গেট আপ উনি বলছে লাগবে না, শুধু তোমরা আমাকে বানিয়ে দাও যেন আমি কাজ করতে পারি। এই জন্য আমরা শুধু কাজ করার জন্য আমরা হেডটুকু শুধু ওনাকে আমরা দিয়েছিলাম, উনি শুধু সাদাসিধেভাবে কাজ করছে। আমরা অটো কোনো সার্কিট আমরা ব্যবহার করি নেই, শুধু জাস্ট উনি কাজ করার জন্য যতটুক লাগে অতটুক পরিমাণে আমরা মেশিনটি আমরা সেট আপ দিয়ে দিয়েছি। আর আমাদের চ্যানেল দুটাতে ঢুকলে আমাদের নতুন মেশিনের যে আমরা গেট আপটা করেছি ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি।
আর আমাদের তিনটা মেশিনে কাজ চলতেছে, আমরা ওসিলেই তিনটা মেশিনের অল্প দিনের মধ্যে আপনাদের আমরা ভিডিও দিব। মেশিন তিনটা খাড়া করানোর পর যে আমরা ফিটিংয়ের ভিডিও দেবো, মেশিন ক্লিয়ার করার পরও ইনশাআল্লাহ আপনাদের আমরা ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা কথাটা বুঝতে পেরেছেন।
দুই চ্যানেল।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি এই বলে।